আজ কিন্তু খুব সকাল সকাল মা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লো কলকাতায় যাবে বলে। আর দেখো তার সাথে সাথে আমিও উঠে পড়েছিলাম, কারণ মা বলল যে দরজাটা দিয়ে দিতে হবে বাইরে ভেতর থেকে, তো ওই জন্য। আর দেখো মা এই যে রাস্তায় এসে দাঁড়ালো, এখন টোটো আসবে বলে মা ওয়েট করছে। আর এই দিকের আকাশটা দেখো এতটা সুন্দর লাগছে, অনেক দিন পর সকাল সকাল ঘুম থেকে উঠলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় 4:45, 5:10-এ মার এখান থেকে ট্রেন রয়েছে, তো সেই ট্রেনেই মা কলকাতায় যাবে। আর আজকের আকাশটা এতটাই ভালো লাগছে ঘুম থেকে ওঠার পরে। আগের দিন রাত্রেবেলা কিন্তু একদম আমার ঘুম হয়নি, আগের দিন রাত্রেবেলা ঘুমোতে ঘুমোতে প্রায় 2টো বেজে গেছিলো। তারপরে আবার 4টের সময় উঠে পড়েছিলাম, দিয়ে বোন বাড়িতে একা ছিল বলে ও আমাকে 7টার সময় আবার ডেকে দিয়েছিল। আর এই যে দেখো এই জেঠি পিসি আছে এখানে, তো এরা সবাই সকালবেলায় ফুল তুলতে ওঠে, তো এরা তাই উঠেছে, তাই জন্য কার একটা কী হারিয়ে গেছে বলে খোঁজাখুঁজি করছিল। তো বলতে বলতেই মার টোটো চলে আসলো, মা এখন টোটো করে চলে যাবে একদম স্টেশনে। আর এই টোটোওয়ালাকে কিন্তু আগে থেকে বলে রাখা হয়েছিল বলেই টোটোওয়ালা এই মানে রাস্তার দিকে আমাদের এই রাস্তা থেকে এসেছিলো, আর নয়তো আসতো না। তো যাই হোক, payel mon Pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো যে হ্যাঁ সত্যি আমি কিন্তু বাড়িতে পুরোটাই একা, কারণ ভোরবেলা কাকি উঠে বেরিয়ে গেল।
আজ তো সকালবেলা অনেক সকাল সকাল উঠেছি, আর এখন দেখো ঘরে কেউ নেই, পুরো ফাঁকা বাড়িটা, মানে পুরো বাড়িতে আমি আর দাদু আছি। কাকা বোনকে নিয়ে চলে গেল, দাদু মনে হয় কোথাও একটা গেছে। আর এই যে এখন যাচ্ছি কাকিদের ওপরে, কারণ দরজায় তালা দিতে হবে, ওই জন্য গ্রিলে কেউই নেই বাড়িতে, ফাঁকা বাড়ি পুরোটাই আজকে আমাকে সামলাতে হচ্ছে, মানে পুরো সংসারটাই আমাকেই সামলাতে হচ্ছে আজকে। তো ওই জন্য কাকি বলে গেছে তালা চাবি দিয়ে দিতে। ঘরে চাবিটা কোথায় রেখেছে, চাবি কোথায় আছে এদের নিজেও জানি না। কীরকম গরম দেখো, গরমে পুরো ঘেমেছে আমি একাকার হয়ে গেছি, এত গরম, মানে ভীষণ গরম। বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে আরও বেশি গরম লাগছে, এতটাই গরম সকালবেলা। এখন ঠাকুরের বাসনগুলো মাজতে হবে, ধুতে হবে, সে ধোয়া মোছার কাজগুলো করতে হবে, তো ঘরের পুজো দিতে হবে, তারপর আবার বোনকে আনতে যেতে হবে। অনেক কাজ হয়েছে সারাদিনে আজকে।
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে।
তো ঘর মোছা হয়ে গেছে আমার ওদিকে, এখন ঠাকুরের বাসনগুলো মেজে নেব।
ঠাকুরের বাসনগুলো এখন মাজবো সব।
তারপর ঠাকুরের বাসন মাজা হয়ে গেলে এঁঠো বাসন কয়েকটা রয়েছে, সেগুলোও আমাকে মাজতে হবে।
মা সকালবেলায়, আগে তো মা মেজেই রাখতো, কিন্তু মা তো মাজতে পারিনি, আমাকে এখন মাজতে হবে বাসনগুলো সব।
আর এই যে দেখো ঠাকুরের বাসনগুলো না, মা তো তেঁতুল দিয়ে মাজে, আমি খুব একটা তেঁতুল দিয়ে মাজি না, কিন্তু তেঁতুল দিয়ে মাজলে না হাতে না প্রচণ্ড মানে একটা রুক্ষ রুক্ষ ভাব হয়ে যায়, তো ওই জন্য আমার তেঁতুল দিয়ে মাজতে একদমই পছন্দ হয় না। তো যাই হোক, কোনো রকম করে ঠাকুরের বাসনটা মেজে নেব, ঠাকুর পুজোটাও আমাকে দিতে হবে।
মাই মেজে ভেজে রাখছে।
তারপর আজকে আর সেরকম রান্নাবান্নার ইচ্ছে করছে না, কারণ অনেক কাজ রয়েছে। আর দেখছি গাছে আমাদের কয়েকটা নীলকণ্ঠ ফুল ফুটেছে। মা যেহেতু সকালবেলায় ঘুম থেকে উঠেই ফুল তুলে রেখে গেছিলো, ওই জন্য ফুল তোলার চাপটা আজকে আর আমার নেই। তো যাই হোক, এই কটা ফুল তুলে নিতে হবে, কারণ এই ফুলগুলো দিয়েও পুজো দিতে হবে। আর এই গাছটা কিন্তু আমি লাগিয়েছি, এরকম অনেক গাছ আমি ছোট ছোট গাছ লাগিয়েছি, কিন্তু কি বলতো সেরকম একটা গাছে ফুল ফোটেনি বা মরেও গেছে। যেহেতু আমাদের ঘরটা এখন নতুন করে করা হচ্ছে, তো এখানে না অনেক গাছ লাগানো হয়েছিল, কিন্তু একটা একটা করে সব গাছই তুলে ফেলেছি। আর তুলে ফেলার পরে না গাছগুলো যখন আবার লাগিয়েছিলাম তখন আর ঠিক করে বাঁচতে পারিনি, সব গাছগুলোই মরে গেছে। এখানে আমি 5 থেকে 6টা নীলকণ্ঠ ফুল পেয়েছিলাম, তো এই ফুলগুলো দিয়েই আজকে ঠাকুরের পুজো দেবো।
দেখো আমার অবস্থাটা কি হয়েছে, যে ঘাম পড়ছে টপ টপ করে, পুরো ঘেমেছে একাকার হয়ে গেছি। ঘর থেকে আসলাম, মানে ঘরটা মুছে আসলাম, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে আসলাম, কেউ নেই, তো সব কিছুই আমাকে করতে হচ্ছে। এখন ভীষণ ঘেমে গেছে। এখন বাজে প্রায় 10টা নাগাদ বাজে। আর এই যে কলে জল এসছে, এখন এঁঠো বাসনগুলো যেগুলো রয়েছে সেগুলো মাজতে হবে। তো তোমার ভিডিওটা দেখতে থাকো, পুরো ঘেমেছে আমি একাকার হয়ে গেছি। দেখো বুঝতে পারছো কতটা পরিমাণে ঘেমে গেছি আমি, ভীষণ ঘেমে গেছি। এখন এঁঠো বাসনগুলো মেজে স্নান করতে যাব, গিয়ে পুজো দেবো।
বাসন মাজতেও বসে পড়েছি, যেহেতু জল চলে এসেছিলো। আর আমাদের এখানে জল কিন্তু সেই 9:30টার সময় আসে, আবার 11টা 15-তে বা 10:45টার সময় চলে যায়। তো এই টাইমটুকুর মধ্যেই না সব কাজ কমপ্লিট করে নিতে হয়। আর বেশি একটা বাসন ছিল না, এঁঠো বাসন। আগের দিন রাত্রেবেলা সেরকম কিছু খাইনি, আমিও খাইনি, মাও খাইনি। আর কয়েকদিন ধরে না আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, তো ওই জন্য সেরকম খাওয়া দাওয়া হচ্ছে না আমার। তো দেখো বাসন টাসন মেজে এখন স্নান করব, স্নান করে তারপরে পুজো দিতে হবে। তো কাকা বলছিল বাড়ি থেকে বেরোনোর আগে বোনকে আমাকে আনতে, কিন্তু এখন ঠিক মতন বলে যায়নি যে সত্যি আমাকে আনতে হবে কি না। কাকা বললো যদি আমি ফ্রি থাকি তাহলে আমি গিয়ে নিয়ে আসবো, আর নয়তো কাকাকে আমাকে যেতে হবে। যাই হোক, এখন এটা বলতে পারছি না আমি যাব না কাকা যাবে, তো যেটাই হোক না কেন হবে কিছু একটা, কারণ ওকে আনতে হবে। আর ওকে তো সকালবেলায় আমি খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কাকাই নিয়ে গেছে।
বোন যখন ঘুম থেকে উঠেছিল তখন ওকে সকালবেলায় ছাতু দিয়েছিলাম, তারপরে স্কুলে যাওয়ার সময় ওকে একটু আলু সিদ্ধ ভাত খাইয়ে রেডি করে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। কাকা নিয়ে গেছে, আর জানি না আমাকে আনতে হবে কি না, ওটা কাকা বলে দেবে, তারপরে আমি যাব। আর এদিকে আমার থালা বাসনগুলো মোটামুটি ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি যাব স্নান করতে, আর স্নান করে এসে পুজো দিতে বসবো। পুজো হয়ে গেলে পরে তারপরে আবার বেরোবো। তো পুজো দিতে দিতেই হঠাৎ করে কাকা বললো এসে যে তখন 11:30 বাজে, 12টার সময় ওর স্কুল ছুটি হবে, বললো যে যা বোনকে নিয়ে আয়। তো আমি তাড়াহুড়ো করে কোনো রকমভাবে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ 11:30 বেজে গেছে, আমার যেতে যেতেই প্রায় 12টা বেজে যাবে। আর ও কাউকে দেখতে না পেলে খুব কান্নাকাটি করে, এটাই যা, মানে এতদিন হয়ে গেল স্কুলে যাচ্ছে, তবু এই যে কান্নাকাটিটা কিন্তু থামছেই না। তো যাই হোক, বলে না যে যেদিন লেট হয় তো সব দিক থেকেই লেট হয়, তো আমারও সেরকমটাই হয়েছিল। প্রথমে বাড়ি থেকে তো টোটোতে উঠলাম, উঠে সেই টোটো আর যাবে না স্কুল পর্যন্ত, তারপরে আমাকে আবার স্টেশনে নামিয়ে দিল, স্টেশন থেকে আবার দেন একটা টোটো ধরে তারপরে আমি চলে গেছিলাম, একটু টাইম হয়ে গেছিলো। তো যাই হোক, তো বোনকে দেখতে পেয়েছি, এই যে বোন কান্নাকাটি, তো প্রতিদিন কান্নাকাটি করে, তো দেখো কান্নাকাটি করছিল।
মুখখানা দেখি একবার।
তো তারপরে ওকে নিয়ে একদম টোটোতে বসে পড়েছি।
ও মনা, মনা, ও মনা, তুমি কান্নাকাটি করেছো মনা, ও মনা, মনা।
তো কান্নাকাটি করে একদম পুরো চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। তো যাই হোক, ওকে আন্টি আটকে রেখেছিলো, তো ওই জন্য আমাকে মানে বাড়ির গার্জিয়ান না দেখলে ছাড়তে দিচ্ছিলো না, তো ওই জন্য ওকে ছাড়েও নি। তো এমনি সময় যখন ছুটি হয়ে যায় তখন চলে আসে। তো যাই হোক, দেখো আমি চলে এসেছি বিরিয়ানির দোকানে। আজকে আগেই বলেছিলাম যে আমি সেরকম কোনো রান্নাবান্না করবো না, কারণ একা হাতে পুরো বাড়িটা সামলানো অনেকটাই চাপ হয়ে যাবে। তারপরে রান্নাবান্না, বোনকে স্কুল থেকে নিয়ে আসা, এত দূর আমি করে উঠতে পারবো না। তো ওই জন্য ভেবেছিলাম যে বিরিয়ানিটাই নিয়ে যাব বাড়িতে। আর যখন আমি স্টেশন থেকে মানে ওকে যখন স্কুল থেকে নিয়ে আসছিলাম, নিয়ে আনার সময় আমি স্টেশনে দাঁড়িয়েছিলাম। স্টেশনের এখানেই এই বিরিয়ানির দোকানটা আছে। এই বিরিয়ানিটা খেতে খুবই টেস্টি আর খুবই ভালো লাগে আমার তো বেসিক্যালি খুব। তো আমি বিরিয়ানি নিয়ে একদম সোজাসুজি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি আবার স্নান করে কিন্তু পুজো দিতে গেছিলাম। তো পুজো টুজো দিয়ে তারপর খুব খিদে পেয়ে গেছিলো বলে আমি এই বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। দেখো আমি এখানে হাফ প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, আর হাফ প্লেটে আমার সত্যি পেট ভরে যায়, অনেকটা করে দেয়। এক প্লেটের দাম 130 টাকা নেয়, মানে ফুল প্লেট, আর হাফ প্লেটের দাম 100 টাকা নেয়। আর আমাকে এই দিন হচ্ছে হাফ প্লেটে 2 পিস চিকেন দেয়, একটা ডিম দেয়, একটা আলু দেয়। কিন্তু এই দিন হচ্ছে আমাকে 3 পিস চিকেন দিয়ে দিয়েছিলো, জানি না হয়তো ভুল করে ওরা দিয়েছিল। তো যাই হোক, দেখো এই যে বিরিয়ানি একদম পুরো রেডি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে। তো আমার মতন বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি।